হ্যাঁ, আজকে আজকে কি প্রোগ্রাম আছে আপনাদের?
নমস্কার, আমার নাম বিজন সাহা, আমি ধানুকা এগ্রিটেক লিমিটেড কোম্পানি থেকে এসেছি। আমি এরিয়া ম্যানেজার। আমার সাথে আছে অনির্বাণ সামন্ত আছে, উনি টেরিটরি ম্যানেজার, আর এনামুর রহমান আছে, যিনি আমাদের ডেভেলপমেন্টের কাজটা দেখেন। তো আজকে আমরা এখানে আমারুনে একটা জায়গাতে এসেছি, যেখানে আমাদের মর্টার নামে একটা টেকনিক ব্র্যান্ডের নাম আছে, সেটা মাজরা পোকার জন্য। এটা নিয়ে আমরা আজকে গত দশ দিন আগে আমরা এখানে ডেমো করেছিলাম। ডেমো করে আজকে আমরা এখানে এসেছি ফিল্ডে করে চাষিদেরকে রেজাল্ট দেখাতে। তো এখানে বিভিন্ন গ্রাম থেকে লোকজন এসছেন, আশেপাশের প্রায় দশটা বারোটা গ্রাম থেকে লোক এসছেন। তো আজকে আমরা সমস্ত চাষিদেরকেই পার্টে পার্টে এনে চাষিদেরকে দেখাচ্ছি। প্রায় দুশো জন লোক আসবেন এখানে। আজকে আপাতত আমরা ফার্স্ট গ্রুপ করেছি একটা, সেখানে পঞ্চাশ জন চাষিকে দেখানো হচ্ছে ফার্স্ট ফেজেতে। এখানে আমরা মটরের ডেমো হওয়ার পরে কীরকম রেজাল্ট হলো সেটাকে দেখাচ্ছি, যেটা আগামী দিনে চাষিদের জন্য খুব উপকারী হবে। মাজরা পোকাতে অনেক রকমের ওষুধ চাষিরা ব্যবহার করেন এবং অনেকবার ধরে ব্যবহার করেন, কিন্তু তা সত্ত্বেও চাষিরা ভালো রেজাল্ট পান না। আজকে মর্টার ব্যবহার করে চাষিরা প্রচুর উপকৃত হয়েছেন এবং আগামী দিনে যেন এখানে সমস্ত চাষিরা উপকার পায় তার জন্য আমাদেরকে এই ইনিশিয়েটিভ নেওয়া।
তো এটা কোথায় করছেন আপনার আজকে? যে
আজকে এটা আমারুনে হচ্ছে, আমাদের লোকাল রিটেলার এখানে এসে কাঞ্চনদা, ওনার আন্ডারে একজন চাষি ভাইয়ের জমিতে আমরা এখানে কাঞ্চন সেনের তত্ত্বাবধানে হচ্ছে এখানে।
ওনার কাঞ্চন সেনের তত্ত্বাবধানে
তো এখানে আমরা এসে আজকে ডেমোটা করেছি, তার জন্য ফিল্ডে আমরা করছি আজকে এখানে।
আপনার নাম পরিচয়?
আমার নাম বিজন সাহা, আমার বর্ধমান হেডকোয়ার্টার। আমি বর্ধমান, হুগলি আর বীরভূমটা দেখছি, area manager as a Dhanuka Agritech Limited আমার কোম্পানির নাম।
পরবর্তী প্রজন্মতে যেতে বাধা দিচ্ছি, অর্থাৎ মেরে ফেলছি। তাহলে আমরা যখন একটা ওষুধে আমরা মাজরা পোকার ডিম, লেদা এবং প্রজাপতি মারবো, তাহলে আমরা সেটা লং টাইম অর্থাৎ দীর্ঘমেয়াদী একটা সুরক্ষা দেবে, অর্থাৎ দীর্ঘমেয়াদী একটা কন্ট্রোল দেবে। আমরা যে প্লটে দেখে আসলাম, তাহলে আজকে মাজরা পোকার অনেক হচ্ছে ওষুধ আছে, মটারটা কেন আলাদা সেগুলো থেকে? মটার কেন আলাদা? কারণ মটার এমন একটা টেকনোলজি বা এমন একটা কীটনাশক, যে কীটনাশকটা মাজরা পোকা এবং সাথে পাতামোড়া পোকা, এই দুটো পোকার উপরেই কাজ করে। এবং এই দুটো পোকার উপর কাজ শুধু যে লেদার উপর করে তা নয়, এর কাজটা আপনার প্রজাপতি এবং ডিম, যেটা আপনার পরবর্তী প্রজন্মটাকে হতে সে বাধা দিচ্ছে, এটারও কিন্তু বিশেষভাবে কিন্তু কাজ করে। আজকে মটার দিয়েছেন, মটার দিয়ে তো অনেকেই তো ভালো তো রেজাল্ট পেয়েছেন তো, পেয়েছেন। কেন এটা পেয়েছেন? আজকে কেন পেয়েছেন? তার একটা ভিতরের এটাই কারণ যে মাজরা পোকা আপনার যখন ওষুধ দেন, সেই ওষুধটা এ শুধু লেদা নয়, লেদার সাথে কিন্তু এই দুটো পর্যায়কেও কন্ট্রোল করছে। আর একটা কি হচ্ছে কন্ট্রোল করছে, আর একটা হচ্ছে কন্ট্রোল করছে এ কেমন ভাবে আপনার পোকাটাকে মারছে। মাজরা পোকা যখন আক্রমণ হচ্ছে বা আমাদের ডিম এবং প্রজাপতি যখন জমিতে আছে, এই নার্ভাস সিস্টেমটাকে আক্রমণ করছে। অর্থাৎ এই টেকনোলজি বা এই রসায়নটার কাজই হচ্ছে আপনার মাজরা পোকার যে রসায়ন আছে বা বা হচ্ছে মাজরা পোকার যে আপনার নার্ভাস সিস্টেম, নার্ভাস সিস্টেমটাকে আঘাত করে। অর্থাৎ মাজরা পোকা যদি নার্ভাস সিস্টেমটা যদি আঘাত হয় বা নার্ভাস সিস্টেমটাকে যদি নষ্ট করে, তাহলে কি হবে? সে কি আর চলাফেরা করতে পারবে? সে কি আর খেতে কি পারবে? একটা হচ্ছে পোকার নার্ভাস সিস্টেমের কাজ কি? সে খাবারের গন্ধ শুনে সেই জায়গায় যাওয়া এবং সেই জায়গাতে যে খাওয়া। সেই যদি এই দুটো কাজকে যদি বন্ধ করে দেওয়া হয়, সে যদি না খেতে পায়, তাহলে কি হবে? মাজরা পোকাটা অটোমেটিক না খেতে পেয়ে সেটা মারা যাবে। এবং সেটা কেমন করে হবে? প্যারালাইজড ভাবে।
বলছি, এই যে মেডিসিন, এখানে যে ক্যাম্প হচ্ছে, এই মেডিসিনটা কেমন ব্যবহার করেছেন?
বদিবা তো আপনারা সবাই চেনেন। আচ্ছা, বদিবা সুপারে কখন দিতে হবে?
মটার মটার ব্যবহার করেছেন, কেমন লাগছে?
যখন আপনার কাঠি গোল হয়ে আসছে, দুই একটা শীষ ধরুন বেরোচ্ছে,
খারাপ না, ভালো।
ভালো কাজ পাচ্ছেন?
তখন আপনাকে স্প্রে করতে হবে।
কিছু কিছু উপকার পেয়েছে আর কি।
স্প্রে করার ডোজ হচ্ছে গিয়ে কুড়ি এম এল পার ট্যাঙ্কিতে, দুশো এম এল পার
হ্যাঁ, অন্যান্য ওষুধের থেকে কি ভালো?
অন্য অন্য ওষুধের থেকে ভালো, মানে যে ক্ষেত্রে যেটা বলছেন, যেটা যেটা নিয়ে আলোচনা করছেন, সেক্ষেত্রে এই ওষুধটা দিলে অনেকটা কাজ হয়।
একরে। এটা দিলে কি রেজাল্ট হবে আপনারা দেখেন, অনেক সময় কি হয়, ধানেতে একই সময়তে সব পাশকাঠিগুলো, সব শীষগুলো বেরোয় না, কোনোটা আগে বেরোয়, কোনোটা পরে বেরোয়।
আপনার কি কত কত বিঘে চাষ করেছেন?
এর জন্য কি হয় দেখবেন, যেটা আগে বেরোয় সেটা আগে পেকে যায়,
আমরা তো ছ সাত একর করি।
সব মটার দিয়েছেন?
আর যেটা পরে বেরোয় সেটাতে পাকতে একটু দেরি
মটার দিয়েছেন,
হ্যাঁ হ্যাঁ, কাজ পেয়েছি।
হয়।
কাজ ভালো পাচ্ছেন?
কিন্তু আমরা তো একই সময়তে কেটে ফেলি।
কি নাম আপনার?
আমরা বিমল দাস
বাড়ি?
এর জন্য কি হয়, যেগুলো দেরি করে বেরোয় সেগুলো কিন্তু পুষ্ট হতে
আড়া।
মটার কীটনাশক ব্যবহার করেছেন, কেমন?
হ্যাঁ, মোটা মোটার কীটনাশক আমি গত দু বছর থেকে ব্যবহার করছি।
হ্যাঁ, কি বুঝছেন, ভালো?
হ্যাঁ, একটা ভালো অন্তর্বাহী ওষুধ মাজরা মাজরার জন্যে,
হ্যাঁ হ্যাঁ,
এবং খুব ভালো কাজ দেয়।
ভালো কাজ দিচ্ছে।
একবার দিলেই মোটামুটি উদ্ধার হয়ে যায়।
আর এমনি আশেপাশে আরও যে সমস্ত মার্কেটে ওষুধ রয়েছে তার থেকে কি ভালো গুণগত গুণগতভাবে?
না, এটাতে মোটা যেটা, এটা কাটা হাইড্রোক্লোরাইড, এটা সেভেন্টি ফাইভ পার্সেন্ট আছে, যেটা অন্য অন্য যে ওষুধ ব্র্যান্ড ব্র্যান্ডের ওষুধ আছে তাতে আছে ফিফটি পার্সেন্ট, কিন্তু এটা সেভেন্টি ফাইভ পার্সেন্ট আছে, যার জন্য এটা খুব দ্রুত কাজ করে, পরিমাণও কম লাগে।
আচ্ছা, কাজ করছে। হ্যাঁ, কি নাম?
মনতোষ সামন্ত।